রে ভাই আটকি ধর, আটকি ধর, পাদিস নে। তিনটে জানি একটা পাদে, পাদ বেরিয়ে গেলি কিন্তু কেল্লা ফতে। আটকি ধর, আটকি ধর।
আমি যথারাষ্ট্র চেষ্টা করছি রে ভাই।
তারা মুখ মুখ তাকিয়ে থাকবে না, বানাবি বানা।
হ্যাঁ তো বানা।
তা বানাবো আমি না তুই? তুই তো নিয়ে আসিস, আমি বানিয়ে দিই। তা দে সে মাল গোটা দে, বানিয়ে দিই।
হ্যাঁ কাছে নেই একটা টাকা, মার জিরের করে হাতে হাতে পালাম পাঁচ টাকার একটা কয়েল, তাই নিয়ে গেলাম দোকানে। দোকানদার কষে ডারবি দাম ছয় টাকা, সে ডারবি দিলেন না, তাই একটা মুনিস্টার নিয়ে আসলাম।
মুনিস্টার আবার স্টারের খোল, ব্যাপার কি?
মুনিস্টার খাইতে পারে কিন্তু স্টারের প্যাকেট ছাড়া খাইনি। দোকানদারের কাছ থেকে পায়ে মাই ধরে স্টারের প্যাকেটটা নিয়ে আসলাম।
খাস মুনিস্টার ভালো কথা, আনিসি সিস্টারের প্যাকেটে তাও বুঝলাম ভালোই কথা। সে বিড়ি দেখো এর মধ্যে।
জায়গায় চার টাকা লস, মার জিরের কোটা হাঁটতে হাঁটছি পাঁচটা টাকা পালাম। চার টাকা একটা মনস্টার নিয়ে আসলাম, আর এক টাকা দোকানদার বললো থুয়ে যাও।
হ্যাঁ, এক টাকা ফেরত আইসিস, ওই এক টাকা দিয়ে তো দুটো সাথে বিড়ি হবে না।
এই সাথী বাড়ির রাস্তা কি আর আছে? দোকানদার করছিল এক টাকা থুয়ে যাও, তা তো ভালোই হচ্ছিল। সে আমি তো আবার দোকানদারের কাছে জোর জোর করে এক টাকার একটা চকলেট খেয়ে ফেলাইছি।
হ্যাঁ, ওই গুড় খাওয়া যার হইলে না, ওই বিড়ি খাওয়া আর কপালে নেই। বাড়া করতে ডেকে আনলে দুপুর বেলা করে রাখো, তুমি থাকো বাড়া, বাড়ি যাচ্ছি।
বন্ধু বাজায় গাজার বাসি, তাই নিয়ে ছুটে আসি, তাই রে নাই রে নাই। কিরা সব্দুল কোন যাচ্ছি?
কোনে যাচ্ছি মিয়া ভাই? সকালবেলা আইলাম, আসা সুখে একটা দুটান দেবো। তো পাড়ার কাছে যে সাথী বিড়িও নেই, আর কি আর করবো? সকালবেলা করে দানা পানি পড়িনি বাটে বাড়ি মুখে চলে যাচ্ছি, বাড়িতে তো খেয়ে আসি।
দাঁড়া দাঁড়া, যাস নে। বন্ধু মানুষ একসাথে থাকা হয় আর রাগ করলে হয়। এটা আমার কাছে আছে, আয় আমি সিস্টেম করে দিচ্ছি, আয় বল।
মিয়া ভাই, তুমি আর বসতে বলছো? সকালটা বসতে বসতে মাথা না নেই একদম শুকিয়ে গেছে, আর বসার মতো কোনো কায়দা নেই। তুমি যখন মিয়া ভাই মানুষ বলছো, তা আমার মাথার ব্যবস্থা হতেও পারে, তাহলে বসলাম।
হ্যাঁ মিয়া ভাই বসে, তার মানে কাজ মনে হয় হতেই পারে।
তো মিয়া ভাই মেলা এখন ধরে বসে রয়েছে, জানা মাথা টস হচ্ছে না, তো দেও ডলাডলি করো, বানাও।
হ্যাঁ তোরে একেবারে পাগল, এই ফাঁকা জায়গায় বারান্দায় ওই ঝড়ের মতো মানুষজন দেখে ফেললি ঝামেলা করবি, ওই ঝড়ের মতো। আয় উঠ।
এই না না মিয়া ভাই, এই যে এই ঝোড়ের মধ্যে যাওয়া যাবে না, আব্বার কাছে আমি শুনেছি এই ঝোড়ের মধ্যে ভূত থাকে, এর মধ্যে যাওয়া যাবে না।
এই হ্যাঁ মিয়া ভাই, আমি শুনেছি, আমার আব্বা সেনকে বলছিল এর মধ্যে বলে ভূত থাকে, আমাকে তুমি আশাই মানা করে দিয়েছে, তাও আমরা দুইজন চলে আসি জোরজার করে। ওর মধ্যে যাওয়া যাবে না, এখানে ডলো।
আরে সুমন্দির পাগল রে, এই চব্বিশ সালে এসে তোরা এখনো ভূতের ভয় পাস? এইখানে ওইসব কাজ হয় বলে তোর আব্বারা ওই নিষেধ করে সেখানে আসতি, ওই ভয় দেখে ভূতের ভয়। ভূত বিলে পৃথিবীতে কিছু আছে? ওট মন্দির পাগলের পাগ। এ তুই ওরকম বসে রয়েছিস কেন তাই?
তো আমার কই আছো?
হ্যাঁ তোমার আবার ওই এস এম এস করতে হবে তো, তাড়াতাড়ি চলে এসো, সময় নেই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন ধরে মনে যাচ্ছে? এই আব্বা তো কারো আব্বা তো জীবনে মিছে কথা কয় না। এই এমনি ভূত থাকতে পারে ভাই, এর মধ্যে যাওয়া যাবে না ভাই, ও মাল খারাপ সেই ভূতি ঠাপাবে না আমাকে বাসনের মধ্যে।
এই না আসলে কারোর আব্বাই তো মিশে কথা কয় না। আরে ঝড় তো বিরাট ঝড়, এই মাল খাওয়ার আশায় আজকে ভূতের কবলেই পড়বেন মনে হচ্ছে। এই চা আমার দরকার নেই, ওর ভিতরে থাক।
কিরে টক করে আয়, আর পেস্ট টান মারলি কেন? তোরা মন করছে মাল আমার কাছে নেই, মাল ঠিক আছে তোরা খেয়ে পারবি না, টক করে চলে আয়।
মিয়া ভাই তোর কাছে মাল মেলাই আছে, মাল খালে তো এমন চোখে দেখবে না তখন, ও ভূত মতো দেখতে পারবো না তখন, তখন তো আকাশে উড়িয়ে বেড়াবো। চ মাল খালে তো ভূত এমন চোখে দেখা যায় না।
খালি চ যায়।
মানুষ এসে কবলা করছিল যে এই বছরে ঝালের দাম বেশি হবে, ঝাল লাগালাম। আরে সয়েলের কাছ থেকে কি সিন সেন্টার না বাল সেন্টার ওষুধ স্প্রে করলাম, এক একটা ঝাল হবে বলে কলার মতো, সাগর কলার মতো এত বড়। আরে ঝাল হয়েছে সে কুলির আটির মতো। আবার ঝাল গাছে মনে আছে চোদ্দ বছরের যুবতী ছুরির মতো, সে পাতার ভাজে ভাজে ঝাল সব কলি রয়েছে, মনে লজ্জা পেরেছে। আবার এই ত্বকে লাগিয়েছে শুষা, আর জেরোর পাল এক একটা আসবে না শুষা দে, আমার ঝাল তো ফুরন নিয়ে নিয়েছে, ঝাল দে শুষা দিয়ে মাখিয়ে খাবে না। তাহলে ঝাল তো থুইল না, ঝাল বেশি আমার সার ওষুধের দামও উঠতো না। কি যে করবে না আমার ভুঁই এখন পাহারা দিতে হবে, ঠেকাইতে হবে, তাছাড়া কিছু করার নেই। এখন ঝাল বেঁচে তো খাইতে হবে, সংসার চালাইতে হবে।
এই পা টিপে টিপে আয়, শব্দ করিস না বেশি। এই দেখেন মাই,
তো ঘরের মধ্যেই ঘুরে ফিরে নিয়ে যাচ্ছে।
আয় চলে আয় হোক।
মাল টানলে তোকে আর কিছু দেখবে না তখন, ভূত মত কিছু মনে হবে না।
এই এখানে সব বয় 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 তো ওখানে
বল মিয়া ভাই, মশা তো কম লাগছে না ঝড়ের মধ্যে, দেও নাকি বানাও, মশা খাবি দিলে যে এক কেজি রক্ত। বাবা জানে শান্তি হয়ে যাবে না।
ওই
ওইটা দোস্ত কি নড়ছে ওখানে?
কিছু নাই, এই এমনি ওরকম হয়, সমস্যা নেই। না
ওইটা আবার নড়লো। এই আমার তো ভালো লাগছে না।
আরে সমস্যা নেই, এমনি ওই ঝোলমোল নড়ছে,
আমার আব্বা এমনি কইলে এই পাশে ভূত আছে কেন এই বাগানে?
সেল মেল মনে এসে তাহলে সমস্যা নেই, বানা। এই মালটুক টিপে ধরিস, মালটুক টিপে ধরিস ভাই।
কি করলে রে জেরের বল, কি করলে রে? ঝাল গাছটা ছিল না রে। আমি সাহেলের কাছে ফোন দিয়ে শুনলাম যে গিরিশ পাল্লি বলে ঝাল গাছ তাজা হবে না, আমার চোদ্দ বছরের যুবতী ঝাল গাছ কাটে। কি করলে রে?
রে বাবা বাবা বাবা, একটু জন্য জীবনটা বেঁচে গিয়েছে ভাই। ভূতি তো ধরতে পারলে ঠাপিয়ে ফেলতো। আজ পর্যন্ত কারো বাপ মিছে কথা কইনি, আমাকে বাবা মিছে কথা কইনি, আমার আব্বা কইলে বাগানে ভূত আছে ভাই। একটু জন্য বেঁচে গেছি, নাই তো আমাকে ছিঁড়ে ছুটে ফেলতো। মিয়া ভাই কই?
এই যা মিয়া ভাই পনেরো সারা মিয়া ভাই মনে ভূতি গ্রেপ্তার করে ফেলেছে।
তাই হবে।
এ আমি এখানে মালটুক ভালো করে পৌঁছে ধরিস রে, আমি চলে আসছি।
ও বাবা বাবা রে, একটু জন্য জানটা আমাকে বেরিয়ে গেল, ভূতে আমাকে ফল্লা করে ফেলাইলো ভাই। আরে এই হারামজাদা এখনো মালের কথা ভুলতে পারেনি, আমাকে জীবন নিয়ে টানাটানি চলছিল, আর এখন মালের কথা ভুলতে পারেনি বউ, আর তাহলে ভূতে ঠাপে দিত আমাকে।
তখনই এই বাস শালাকে ঠাপাই কেটে রাখাও দিন। আমি কলাম যে মাঠে শিয়াল মেল রয়েছে, শিয়াল মনে হয় আরাম করছে। আর ওই ভূত ভূত কন পাচ্ছি তুই এখন? আমার এমনি ভয় দেখে মেরে ফেলে তো আমার জানি পানি নেই। এমনি কুকুর যেভাবে নির্বাচন শুরু করেছে, তাতে করে কুকুর ছাড়াই মাঠে কিছু নেই। ভূত কন পাচ্ছি তুই?
দোস্ত কি বীর পুরুষ বাহাদুরি কথা বলছে এখন। ও যে দৌড় দিয়েছে পেছন পেছন আমাকে, ও ভূতি তো ওরা তাহলে গ্রেপ্তার করে ফেলিল। আর এখন বাহাদুরি কথা কাছে শিয়াল দৌড়টা তুমি মিয়া ভাই কম দাওনি।
ও মিয়া ভাই, এই বাগানে বলে ভূত নেই, তা তুই দই দিলি কে?
ওরে বাপু, তোকে যে দই দেখে আমার ভয়তে কাজ সারা আমার পার কি আর কেটে গিয়েছে যে তোকে হাতে দই দিছে বাপু। আমি ওই ভূত মুত দেখে ভয় পাইনি, তোকে ওইটা দেখে আমার কাজ সারা।
ও মিয়া ভাই, তুই নাকি ভয় মাই পাস না, তা তোর হাঁটু হাঁটু কাঁপছে কে এরম?
ওই তা যা হবার হয়েছে, তাই মালটুক ভালো করে মুট করে ধরিলি আছে। ওই তো তাহলে এবারে ওই ফাঁকাই বসবা নেই, ঝড়ি মাথা যাবো না।
ও মিয়া ভাই, ওই ভূতির ভয়তে মাঠের মধ্যে খাড়া টান দিয়েছি, হাতের গিট খুলে সে বাড়া কোণে পড়ে গিয়েছে। তা তোমার তো বাবা শুধু পা কাঁপছে, আমার কাছে পাতে মাথা পর্যন্ত সব শরীর থরথর করে কাঁপছে ভয়তে। ওই ঝড়ের মধ্যে আবার যাবা? যদি যাও তাহলে দেখো দিনে এর মধ্যে মানে কোনে মাল পড়ে আছে খোঁজো ভাই। দেখ দিন এখানে মানে কোনে আছে সে ঝাল, এখানে কোন জায়গায় থাকার কথা, তাহলে ভুঁইয়ের মধ্যে।
মাল নাই মাল মাল।
এই তো আমি ভাই পাইছি পাইছি পাইছি, এই ওরে বাবা বাবা, এ অমুত্রায় ধন একেবারে পেয়ে গেছি ভাই। ধর চ তাহলে একটা দিয়ে বাড়ি মুখে যাওয়া যাক নাকি।
তো আবার সেখানে
আবার ওই ঝড়ে হয়ে যাবি?
ঝড়ি মাথা না গেলে হবে না তো, মানুষ দেখে ফেললি বেকায়দা, মায়ের পিঠাটা ধরবে না নে।
আমাকে তো ভয় করছে,
ভয় করবে না তুই ঠাপাই দাও আমার সাথে খাচ্ছিলাম কেউ ধরবে না।
চ, মাল একটান দিয়ে দিলি তখন ঠিক হয়ে যাবে না। চ।
মাল এক টান দিলে সখী দেখতে পারবো না, তখন ভূত মোতা কিন্তু হেল্প করবে তো।
ওই ধারে সেই জেরের পাল আবার আবার আসছে। এখন একবার দৌড় মারলো মানে ওই বাগানে তো ভূতের ভয়, মানুষ কয় সেই ভূতের ভয়তে মনে হয় দৌড় মারে। ওগার ইমোশনালে ড্যামেজ দিতে হবে। এবার বাড়িতে ভূত সেজা এসে ওগার একবারে গুড়াই ড্যামেজ দেবো। যাই না তো এইভাবে হাঁটলে হবে না, ভূতের ভয় দেখাতে পারলাম, ভূতের মতো করে হাঁটতে হয়।
দোস্ত হাতে আছে মিয়া ভাই, নাই কোনো ভয় ডর।
কি বললি? কোনো কিছু তো মিললো না।
না মেলে না মেলে মিয়া ভাই, সাহস তার কম নেই ভাই। আমি বানাবো। এখানে কোনো খস মস করছে না, কোনো সাউন্ডও নেই বুঝলি, এদের পর কোনো ভয় নেই আমাকে জানে।
বহু গাছ টক্কের বানে দুখা লাগিয়ে দিন।
কোন বউ আরাম করছো, ভয় দেখাচ্ছ? ভয় পাবো না, মিয়া ভাই সাথে রয়েছে, মাল খাইতে বললি সামনে চলে আসো, তোমার ওই গ্যাং দেখে আমরা ভয় পাইনি। মিয়া ভাই আছে সাথে, কোনো ভয় নেই আমাকে। ও কি ও কি ও বাবা ও কি,
এই কি রে, উঠে বলি কে?
কিরে উঠলি কেন? মাল বানা। ও কি ও কি ওলা
কথা কইস না ভাই, কথা কইস নে, কথা কইস নে, কথা কইলি ধরবে, কথা কইস নে, চুপ মিটা থাক থাক।
ভাইস্তে কথা নাই, আমি না করলাম পেছনে তো কথা থামছে না, কথা কথা রেডি।
ও মিয়া ভাই, সামনে ভূত ভুলে পরিচয় ভুলে যাচ্ছ। তোমার ভাই হই, মিয়া ভাই হই, তোমার ছোট ভাই আমি, তুমি আমার মিয়া ভাই। তো মুখটা চুপ মারো আর বায়ু পথ গিট মারো, পায়ে পেদো না বলে, পাদলি বলে থাপি ফেলবে। দেখো গ্যাংড়াচ্ছে, নড়ো না নড়ো না, আটকে ধরো আটকে ধরো।
না রে ভাইস্তে, কোনো কালে হচ্ছে না, হচ্ছে না
রে ভাই, আটকি ধর আটকি ধর, পাদিস নে। তিনটে জানি একটা পাদে, পাদ বেরিয়ে গেলি কিন্তু কেল্লা ফতে। আটকি ধর আটকি ধর।
আমি যথারাষ্ট্র চেষ্টা করছি রে ভাই।
Run.
কিটা কইল রে, এ ভূত আবার পড়ে গেল কেন? আবার আমার চাচার মতন ঠেকছে। ও আল্লাহ, মাসে চাচাই তো। ও চাচা কি খেতে করলাম কদিনে হাতে করে চাচাটা মেরে ফেললাম। ও চাচা, আমি আমি তোমার বারবার দেখাচ্ছি ওই ওই ক্ষীরার ভুই আমার, ক্ষীরার ভুই আমার, তুমি তো বুঝতেই পারলে, তোমার মন করেছে আসল ভূত তুমি, এই জন্য তোমার ইশারা করে বলছি, তো তুমি তো বুঝতেই পারলে না। ও চাচা তুমি কি খেতে করলে? আমার নাম ছিল মোবাইল সেল, তুমি শখ করে ছিল মোবাইল সেল, আমি তাও কোনো মাইন্ড করিনি। ও চাচা চাচা ও চাচা তুমি কি খেতে করলে গো চাচা? ও বাড়া মরে গিয়েছে, ঢালে ভুইও আমার, ক্ষীরার ভুইও আমার।
Dime si tú sola en la cama te toca.